নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের স্বার্থে কিন্তু এই ভিডিওটা কিন্তু তৈরি করা হয়েছে, তাই অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন, কারণ এই ভিডিওটা সবার জন্য। দু হাজার পঁচিশ বা তারও আগে স্ক্যাম হতো কিভাবে না হয়, ব্যাংক থেকে কোনো ফোন আসতো, বলতো ব্যাংকের কর্মী পরিচয় দিয়ে আপনার কাছ থেকে ওটিপিটা চেয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্টকে শূন্য করে দিত, কিংবা আপনার কাছে কোনো একটা মেসেজ মারফত বলা হতো, কিংবা আপনাকে অমুক জায়গায় ডকুমেন্ট দেখানোর জন্য আপনাকে বলা হতো যে এই ডকুমেন্টগুলো নিয়ে এই এই করুন, আপনার ফোনের মধ্যে আমাদের পাঠিয়ে দিন, তা নাহলে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাবে বা আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিন্তু লেনদেনটা ব্যাংক কর্তৃপক্ষ স্টপ করে দিতে পারে। এটা কিন্তু স্ক্যাম হতো দু হাজার পঁচিশ পর্যন্ত। দু হাজার ছাব্বিশে আসলো এক নতুন ধরনের স্ক্যাম। অবশ্যই কিন্তু আপনারা এর থেকে কিভাবে রক্ষা পাবেন সেটা শুনুন। আপনার ইউপিআইতে একটা অ্যামাউন্টের টাকা ক্রেডিট হয়েছে এই বলে একটা আপনার কাছে মেসেজ আসলো। সে মেসেজটা পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার হতে পারে, কিন্তু আপনি কিন্তু জানেন না কে বা কারা এই টাকাটা আপনাকে দিয়েছে, আপনি জানেন না। আপনি সাথে সাথে কি করবেন, আপনার ইউপিআইতে যাবেন, আপনার পিন নাম্বারটা দিয়ে আপনি করবেন কি, আপনার ব্যালেন্সটা আপনি চেক করবেন। যেই মুহূর্তে আপনার পিনটা আপনি ইউপিআইতে পুট করলেন, সাথে সাথে দেখলেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে যে টাকাটা ক্রেডিট হয়েছিল সেই টাকাটা ক্রেডিট তো হলোই না, ওটা ছিল স্ক্যাম, ফলস। আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকাটা কিন্তু ডেবিটেড হয়ে গেল। তার আগে বলে দিই, ডেবিট মানে হচ্ছে টাকা চলে যাওয়া আপনার ব্যাংক থেকে, ক্রেডিট মানে হচ্ছে আপনার ব্যাংকে টাকাটা জমা হওয়া। অবশ্যই কিন্তু তাহলে এর থেকে আপনি রক্ষাটা পাবেন কি করে, তার দুটো উপায় আছে। প্রথম কথা হচ্ছে, যে সময় আপনার কাছে এই মেসেজটা আসবে তার থেকে ঠিক চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর আপনি কিন্তু চেক আপটা করুন, কারণ যে মেসেজটা আসবে তার ভ্যালিডিটি বা সময়টা বাঁধা থাকে তিরিশ থেকে চল্লিশ মিনিট, আমি ম্যাক্সিমাম পঞ্চাশ মিনিট আপনাকে দিলাম, তাহলে কিন্তু আর কিন্তু আপনার ওখান থেকে টাকাটা ডেবিট হওয়ার কিন্তু কোনো চান্স থাকবে না। এটা ফার্স্ট উপায়। সেকেন্ড উপায়টা আপনি কি করবেন না, যখনই দেখবেন আপনার কাছে ইউপিআইডি থেকে এই রকম একটা মেসেজ আসলো, আপনি যখনই আপনার পিনটা, প্রথম পিনটা কিন্তু আপনি আপনার যা পিন তার ফলস মারবেন। তাতে কি হবে, আপনি ফলস মারলে অন্য নাম্বার একটা পুট করলেন, সেখানে আপনার দেখা গেল কি ওইটা কিন্তু ওরা কাজে লাগাবার চেষ্টা করবে, কিন্তু ওরা পারবে না। তার মানে যখনই ওটা বসানো মানেই হচ্ছে ওয়ান টাইম ওটিপি হচ্ছে ওয়ান টাইম পাসওয়ার্ড। সাথে সাথে কিন্তু কি হবে না, ওই যে মেসেজটা ছিল ওইটা কিন্তু অটোমেটিক ডিলিট হয়ে যাবে, ওটা কিন্তু অকেজো হয়ে যাবে। তারপরে আপনি কিন্তু কিছুক্ষণ পরে আপনি কিন্তু সেটাকে চেক আপ করে দেখতে পারেন আপনার ব্যাংক অ্যাকাউন্টটাকে হলো কি না। তো অবশ্যই এই ধরনের স্ক্যাম থেকে কিন্তু আপনাকে বাঁচতে হবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে এটাকে শেয়ার করে দেবেন কি ধরনের স্ক্যাম হতে পারে। সুতরাং টু বি অ্যালার্ট, সবাইকে বলছি, সবাই ভালো থাকবেন। কোনো জায়গা থেকে কোনো রকম ফোন আসলে আপনারা কিন্তু সাথে সাথে রিসিভটা করবেন না। কোনো ওটিপি চাইলে আপনারা কিন্তু দেবেন না, কোনো মেসেজ আসলে সেখানে কিন্তু রিসিভ করবেন না। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।